কোনটা খাবে দেখো, এই চুজ ওয়ান না choose two.
Beef tilli kabab.
Beef tilli kabab পাঁচশো টাকা একটা তেলাপিয়া।
এটা পাঁচশো টাকা। এই কোরাল, কোরাল আছে, এটা হলো চোদ্দশো।
কোরাল কত করে? মিরপুরের এই এই সাইডটাতে দশ নম্বর থেকে শুরু করে মিরপুর বারো পর্যন্ত এই সাইডটাতে এইসব কাবাব খুব একটা দেখা যায় না। দুশো ষাট টাকা handi beef.
জি জি, দেশি হাঁস, এই যে পেশোয়ার, পেশোয়ার
দেশি মুরগি, দেশি হাঁস। এই হচ্ছে গিয়ে পেশোয়ারি। আহ, আমাদের একটা অসুবিধা হয় সবসময়, সেটা হচ্ছে খাবারটা ঠান্ডা না করে আমরা খাইতে পারি না। তুমি এটা খাবে? এই যে আহ, তিন পিসই ভালো মাংস দিছে।
নাম কি?
হুম হুম ক্র্যাব খাইয়া ফিদা হয়ে যাবা। যেই কারণে আবেশ এত বেশি সুপরিচিত হয়েছে। হ্যাঁ, ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, এই জায়গায় যে লোকটা বারবিকিউ করে সে কে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি মিরপুর বারো নম্বর যে ক্যান্টনমেন্ট আছে, হ্যাঁ, এই ক্যান্টনমেন্টে এমনিতে নর্মালি এই দোকানটা অনেক আগের, এই যে অবকাশ। আর এই যে জায়গাটা ছিল, এই জায়গাটা হচ্ছে গিয়ে কিসের জায়গা? এই জায়গাটা ছিল অবকাশের জায়গা। অবকাশ এই জায়গায় ওই আপনার কি করতো, ওই চিকেন ওমর খাইছো না? চিকেন ওমর খাইছে, আমি খাইছি। এই সুমন ভাই কি অবস্থা, ভালো আছেন? এই আপনার এইটা কত নাম্বার?
এটা ফাইভ, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
পাঁচ। পাঁচ। আমার মেয়ে বড় হইতে হইতে তো মনে হয় আপনি পঞ্চাশ ষাট নাম্বার খুলে ফেলাইবেন।
এটা আল্লাহ পাকি জানে, চেষ্টায় আছি,
হ্যাঁ, আচ্ছা, এতগুলা যে খুলেন এতে আপনার সমস্যা হয় না মেইনটেনেন্সে?
আল্লাহ চালাচ্ছে, আমি কিসের সমস্যা হবে?
এটা
আল্লাহ যদি আপনাকে দেয় আপনি তো নিয়ে গুলাইতে পারবেন না।
সেটা ঠিক আছে,
পাঁচ নাম্বার শাখা আছে, এরপরে আবার আরও হইতে পারে, যার যার রিজিকে দায়িত্ব নিয়ে কাজ করতেছেন সবাই।
আল্লাহ ভরসা। না, আমি যাইতেছিলাম উত্তরা, যাওয়ার পথে হঠাৎ কইরা এই সাইডে কাবাব দেখে আমি মনে করছি অবকাশ কাবাব আনছে, পরে ভালো মতন দেখি যে আবেশ।
আমার এখানে তো সব প্রফেশনাল লোক। জি আবেশ, জি
হ্যাঁ, আবেশ। তাইলে মিরপুরে কয়টা হইলো?
মিরপুরে চারটে আর বনশ্রীতে একটা, পাঁচটা।
পাঁচটা না? খাবারের দাম সেম নাকি ক্যান্টনমেন্ট দেখে দাম?
সেম, একই একই মেনু, একই মেনু, একই মেনু রেট
ক্যান্টনমেন্টে তো দাম কম থাকে জিনিসের। বাইরে মিষ্টি কিনি চারশো টাকায়, ক্যান্টনমেন্টে মিষ্টি কিনি দুশো ষাট টাকায়।
ঠিক আছে। আমাদের আবেশ মেনু একই, সব একই।
তা আপনি কম একই না? আচ্ছা, এই ওই আস্তা খাসি টাসি করেন নাই?
খাসি করবো, হ্যাঁ করবো।
আস্তা খাসি করবেন?
এমন খাসি যদি কেউ অর্ডার দেয়, আস্তা খাসি রোস্ট আমরা অ্যাভেলেবল করে দিচ্ছি
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, একটু দেখি। হ্যাঁ
ইনশাল্লাহ। দেখেন
মা, তুমি কি খাবে? কোনটা খাবে দেখো, এই চুজ ওয়ান না চুজ টু? ওমর চুজ করো কোনটা, হোয়াইটটা? আচ্ছা, ভাই কেউ কেউ একজন একটু আসেন না, প্রাইজিং কিরকম?
একজন এদিকে আসেন, অর্ডার লেখা।
আর হচ্ছে কি, আর কোনটা? হোয়াইটটা আর ইয়েলোটা। ওমর কোনটা?
আমি গ্রিনটা।
গ্রিনটা। হ্যাঁ ভাই, ওই হোয়াইট যেটা, এটার প্রাইস কত?
স্যার এটা চিকেন মালাই তন্দুরি স্যার একশো ষাট টাকা।
না না এইটা না, ওই যে পাশেরটা
রেশমি কাবাব, রেশমি কাবাব দুশো টাকা।
রেশমি কাবাব দুইশো টাকা।
জি স্যার।
এই জায়গায় একটু দামগুলো বলবেন। প্রথমটা কি?
এটা chicken beef tilli kabab
beef tilli kabab, এটা কত করে?
দুশো বিশ টাকা স্যার।
দুইশো বিশ টাকা। তিল্লি কাবাবটা বেশ বড়।
তারপরে
এরপরেরটা চিকেন টিক্কা দুইশো ষাট টাকা।
চিকেন টিকা স্যার দুশো ষাট টাকা। জি স্যার।
এখানে দুই পিস আছে।
জি স্যার।
আচ্ছা, এরপরে এইটা কি বিফ?
এটা বিফ শিক কাবাব দুশো টাকা।
বিফ শিক কাবাব দুশো টাকা। এইটা রেশমি দুশো টাকা।
রেশমি কাবাব দুশো টাকা।
এটা
এটা মালাই তান্দুরি মানে এক পিস হলো একশো ষাট টাকা।
মালাই তান্দুরি এক পিস একশো ষাট টাকা। এইটা
এটা আফগানি কাবাব দুশো বিশ টাকা।
আফগানি কাবাব দুশো বিশ টাকা। হারিয়ালি একশো আশি টাকা।
হারিয়ালি একশো আশি টাকা স্যার।
এইগুলাই তো আইটেম, তাই না? এইটা কি? এইটা এইটা
এটা চিকেন তান্দুরি দেড়শো, একশো পঞ্চাশ টাকা।
এটা কত? দেড়শো। আর এইটা হচ্ছে গিয়ে সেই তিল্লি কাবাব না?
জি জি তিল্লি।
এই বিফ শিক কাবাব। আচ্ছা, এই এই মাছের দাম কিরকম? প্রথম ওইটা কি?
জি, ওই পাশে হলো রূপচাঁদা তেলাপিয়া।
তেলাপিয়া কত করে?
তেলাপিয়া সাড়ে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
এত দাম তেলাপিয়ার। রূপচাঁদা কত?
রূপচাঁদা সাড়ে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে।
রূপচাঁদার দাম সাড়ে তিনশো চারশো, ঠিক আছে। তেলাপিয়ার দামটা একটু বেশি মনে হইলো।
এই যে স্যার বড় তেলাপিয়া তো,
ও বড় তেলাপিয়া হইলে ঠিক আছে। এটা এটার দাম কত?
এটা পাঁচশো টাকা
পাঁচশো টাকা একটা তেলাপিয়া। এক কেজি হবে?
এক কেজি।
এক কেজি হবে। এরপর কোরাল, কোরাল কত করে?
আর এই যে কোরাল, কোরাল আছে, এটা হলো চোদ্দশো। আর এই যে টুনা ফিশ
চোদ্দশো। টুনা কোরাল চোদ্দশো টাকা কি কেজি নাকি পিস?
কেজি না, আপনার বারোশো তেরোশো গ্রাম পার পিস।
এটা এটা কত?
এটা এটা সেম, আর এটা আছে ছোট
না এটা সেম না, এটা হচ্ছে এটা ছোট সাইজের, খালি চোখে দেখা যাচ্ছে।
উনিশ উনিশ বিশ, এটা একশো টাকা পঞ্চাশ টাকা কম দেওয়া যাবে ওইটা দিয়ে।
এটার দাম কত? কত? বারোশো।
এ সেম।
বারোশো বারোশো হইলে এটা দেন।
জি জি, আচ্ছা ঠিক আছে। এই মাছটা দাও, হ্যাঁ স্যার মাছটা দাও,
আচ্ছা, এই একটা কোরাল নিলাম, ঠিক আছে। এক একটা ভালো ব্যাপার কি দেখেন, এই যে কাবাবগুলো, এখানে যে কাবাবগুলো আছে বা রেডি হওয়াগুলো দেখেন, আসেন।
এই প্লেট দাও, এই মাছটা দাও বারোশো টাকা।
এই যে এইখানে যে কাবাবগুলো আছে আমাদের মিরপুরে কিন্তু, মানে মিরপুরের এই এই সাইডটাতে দশ নম্বর থেকে শুরু করে মিরপুর বারো পর্যন্ত এই সাইডটাতে এইসব কাবাব খুব একটা দেখা যায় না। দেখা গেলেও সেগুলো এরকম প্রতিদিন মানে এত বেশি পরিমাণে থাকতেছে এরকম না।
দিল্লি
তো এইটা আমরা মিস করতাম। তাহলে আপনি তিল্লির অর্ডার নেন দুইটা,
দিল্লি দুইটা,
এই এইগুলো এক শিক, এই যে এখানে রেডি করা আছে না, এই হ্যাঁ এই এক শিক।
তান্দুরি চিকেন এক এক। জি জি, এটা তান্দুরি চিকেন।
আপনি এই যে হোয়াইটটা দিবেন দুইটা, রেশমি, এটা কি, এটা কি ঝাল?
রেশমি কাবাব, রেশমি দুটা, এটা আফগানি চিকেন, হালকা ঝাল।
এটা
এটা হারিয়ালি চিকেন, এটা কাঁচা ঝাল।
আচ্ছা, এইটা এটা একটা দেন, এটা একটা দেন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর এইটা একটা দিবেন, হ্যাঁ এইটার একটা শিক দিবেন।
এটা মালাই তান্দুরি। উইংস আছে,
না উইংস দরকার নাই।
উইংস
উইংস কত করে বিক্রি করেন একটু দামটা জানি।
দুশো টাকা।
দুশো টাকা। আর আদা নাকি আপনি আমাকে আনাই দিচ্ছেন?
আদানাটা অনামোদন ওই জায়গায় যাব, দেখি যদি থাকে স্যার, যদি শেষ হয়ে থাকে তাহলে তো
তাহলে আমরা ওই জায়গায় চলে যাই। না শেষ হয়ে গেলে আদা নাকি চাহিদা কম,
চাহিদা বেশি, আদানার চাহিদা বেশি, যদি শেষ হয়ে থাকে
সেটাই তো। ড্রামস্টিক দেন, ড্রামস্টিক কত করে?
তাহলে ঠিক তিনশো টাকা।
তাহলে আপনি আমার এই এই এইটার স্বাদ আর ড্রামস্টিকের স্বাদ কি সেম?
না না, এটা অনেক ভিন্ন, তান্দুরি চিকেনের স্বাদ।
আচ্ছা তাহলে একটা ড্রামস্টিক দেন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এইখান থেকে আর কিছু নিব না। আর এখানে কি আছে? এই যে এখানে
এটা আপনার এখানে আছে আচারি আছে, মাসালা চাপ আছে, মুঘল চাপ আছে,
মোগল চাপ, মানে একটারে দিয়েই আপনি বিভিন্ন রকম,
মানে গ্রাভি দিয়ে। না না, এটা আলাদাভাবে জিনিস করা আছে আমাদের, মুরগিটা ফ্রাই করা আছে।
বুঝতে পারছেন, মশলাটা আলাদা।
জি,
এই রুটি কি রুটি? এই এই রুটি
চাউলের রুটি।
চলো রেডি।
চালের রুটি। এই যে দেখেন হান্ডি, আর এই যে হান্ডির এই প্রতিষ্ঠাতা, মানে এ হান্ডি আনছে বাংলাদেশে প্রথম, সুমন ভাই।
জি, আরেকটা খাবার আছে ভাই, peshawari beef.
হ্যাঁ, সেও তো আপনি প্রথম করছেন। এবং পাকিস্তান যাওয়ার আগে আমি খাইয়ে গেছিলাম।
আলহামদুলিল্লাহ, কিন্তু আপনারা ভালো করে দেখেন। জি, আপনি পাকিস্তানে যাই গেছেন, আবেশের নাম বলছেন।
পাকিস্তানে যখন খাইছি, আবেশের নাম শুনছেন না?
হ্যাঁ শুনছি আমি।
হ্যাঁ। শুনেন, পাকিস্তানের সাথে আপনাদের পার্থক্য কি জানেন?
জি
আপনারা এটার উপরে ধনিয়া পাতা দেন, পাকিস্তানে ধনিয়া পাতা দেয় না।
আচ্ছা,
আপনারা ঝোলটা রে একটু হালকা করেন, ওদের ঝোল এত হালকা না, ওদের ঝোলটা ঘন।
বলো।
আর ওরা দুম্বার চর্বি ব্যবহার করে, আপনি দুম্বার চর্বি ব্যবহার করেন না, আপনি ঘি, হ্যাঁ দুম্বা পাবেন কোথায়, ঘি ব্যবহার করেন।
আমরা দুম্বা পাবো কোথায়? ঘি ব্যবহার করি।
এইটুকু হয়েছে পার্থক্য। আচ্ছা, handi beef কত করে বিক্রি করেন? সেই দুশো ষাট না?
handi beef দুইশো ষাট টাকা। জি জি, সরষের তেল হয়।
দুশো ষাট টাকা handi beef. এটা সরিষার তেলে হয়, সরিষার তেলে হয়। আমরা হান্ডি বিফের রেসিপি আপনাদেরকে দেখাইছি, যদি আপনাদের দেখতে ইচ্ছা করে আপনারা দেখে আসবেন, আমাদের চ্যানেলে আছে।
এখানে দেশি মুরগি আছে, ওটা দেশি মুরগি ভাই।
ওইটা কি দেশি মুরগি?
জি, এটা হলো তিনশো বিশ টাকা।
কত করে ওইটা? তিনশো বিশ টাকা। আর ওইটা হাঁস কত করে?
হাঁস, দেশি হাঁস দুইশো চল্লিশ টাকা।
দেশি হাঁস দুশো চল্লিশ টাকা। আর পেশোয়ার কই? পেশোয়ার এই হচ্ছে গিয়ে পেশোয়ারি।
পেশোয়ারে ওই যে পাতিলের ভিতরে, এই যে পেশোয়ার, পেশোয়ারি,
আহ,
এটা হলো অরিজিনাল পেশোয়ারি।
মনে হইতেছে এই যে দেখেন, এই যে এই যে এই যে ঝোলটা পাতলা না, ওদের ঝোলটা আরেকটু ঘন।
হ্যাঁ হ্যাঁ, কোন ওই যে দুম্বার চর্বি ব্যবহার করে, আর আমি তো শুধু ঘি ব্যবহার করি, দেখছেন?
জি জি জি, গরুর লেজ দিবেন ভাই, গরুর লেজ দিলে স্বাদ অসাধারণ হয়। হ্যাঁ, গরুর কি খাবে কি না, গরুর গরুর লেজ ওইটা আলাদা সেগমেন্ট রাখবেন।
খাবে কিনা এটা তো সন্দেহ কাস্টমার।
গরুর লেজ কিন্তু অনেকে যারা খায়, আপনি একটা দোকানে গিয়ে মানে ওই কসাইয়ের দোকানে গরুর লেজ সহজে পাবেন না। ঠিক আছে, তাহলে আমরা এইখান থেকে একটা হান্ডি নেই, একটা দেশি মোরগ নেই, একটা পেশোয়ারি নেই। ভাবি হাঁস খাইতে চাইছে, উইংসও খাইতে চাইছে। না, উইংস কত জিজ্ঞেস করো আগে। ভাই উইংসের দাম কত?
দুশো টাকা। আচ্ছা, একটা উইংস অ্যাড করেন। আমাদের একটা অসুবিধা হয় সবসময়, সেটা হচ্ছে খাবারটা ঠান্ডা না করে আমরা খাইতে পারি না। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে যখন গরম খাবার আসে তখন সবাই ছবি তোলায় এত ব্যস্ত হয়ে যায়, আগে খাবারের ছবি তুলতে হবে, থাম্বনেল দিতে হবে, এই সেই হ্যান ত্যান, এগুলো করতে করতে খাবারগুলো একটু ঠান্ডা হয়ে যায়। তবে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কখনো গরম খাবার খাইতেন না, উনি সব খাবার ঠান্ডা করে খাইতে পছন্দ করতেন। অতিরিক্ত গরম খাবার খাওয়া ভালো না, ঠিক আছে। দেখেন আমাদের যা যা অর্ডার করছি এগুলো তো আসছেই, সাথে আবার হচ্ছে গিয়ে ওই যে এই কাঁকড়াটা হচ্ছে গিয়ে ওই আবেশের যে সুমন ভাই, সুমন ভাইয়ের পক্ষ থেকে কি কাঁকড়া বললো যেন,
ইয়া
আচারি কাঁকড়া, ঠিক আছে। এছাড়া দেখেন এই যে মা ক্ষুধা লাগছে, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, যাক ভালো সময় বৃষ্টি শুরু হয়েছে। উপরে উপরে টিন, টিনের শব্দটা পাইতে পাইতে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। মা তুমি কি দিয়ে শুরু করবে? এই যে তোমার এটা তোমার ফেভারিট না? আচ্ছা এটা তোমাকে আগে, তোমরা শুরু করো না। বিসমিল্লাহ। ও কেমন? হ্যাঁ ঝাল না তো, এটা তো ঝাল হওয়ার কথা না, আমি একটু খেয়ে দেখবো, খাবো? বিসমিল্লাহ। কই ঝাল? খাওয়া কেন? হুম, উপরে একটু হালকা ছিটানো আছে, সেটা ঝাল না মা, নো অনেক অনেক টেস্টি এটা। হুম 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 দুশো টাকা এটা। এটা ওনারা বলতেছে আফগানি। না মা, হুম এটাও মজা।
পরোটা দাও।
রেশমির চেয়ে, রেশমি না মালাই, রেশমি, রেশমির চেয়ে আফগানিটা বেশি টেস্টি, বেশি ফ্লেভারফুল। একটু হালকা স্পাইস আছে, হালকা। নাও, তুমি কি খাচ্ছ?
উইংস।
পরোটা দিয়ে উইংস ভালো, অনেক মজা। ওমর ওমর খাইছো?
অনেক সফট।
আচ্ছা, এটা এখান থেকে আমি একটু খাই, আমি বেশি উইংস খাবো না, জাস্ট ফর টেস্ট। হ্যাঁ উইংস সবই ঠিক ছিল, শুধু ওনারা কথা দিয়ে কথা রাখে নাই। ওনারা আমাকে এখানে আটকানোর জন্য বলছে আদানা আমরা আনাই দিচ্ছি, বাট আদানা আনাই দেয় নাই। এখন যখন খাবার চলে আসছে, এখন যদি আমি জিজ্ঞেস করি বলবে আদানা শেষ হয়ে গেছে। আসলে ওই হোটেলের ম্যানেজমেন্টের সাথে এই হোটেলের ম্যানেজমেন্টের কোনো ধরনের কোনো ক্ল্যাশ আছে কিনা আমি জানি না। কি তখন যা যায় দেখ আদানা আছে। আচ্ছা, যেই জিনিসটা এই যে মাত্র খাইলাম উইংস, এইটা কিন্তু ঝাল, এইটার স্পাইস লেভেল অনেক হাই। এরপর আসেন একটু হারিয়ালি খাই। তুমি এটা খাবে? এই এটা ওদিক নাও তো, এটা খালি প্রায়, এটা খেয়ে এটা শেষ করে ফেলো। দাঁড়াও আমি খাওয়া দিচ্ছি, আসো। রুটি দাও তো একটু, এই রুটি লাগবে। এটা ওনারা বলতেছে চালের আটার রুটি। এই দেখো মা, এগুলো সব তেল, হ্যাঁ এত তেল তো খাওয়া যাবে না। আমরা এই জন্য কি করবো জানো? দেখেন ঘি। আচ্ছা এই প্লেটটার দাম কয় টাকা? দুই। এই যে দেখেন, এই যে আহ তিন পিসই ভালো মাংস দিচ্ছে। হ্যাঁ, এই হাড়রে কোনো হাড় হিসাবে ধরা যায় না আসলে, এটা আরো মজার জিনিস। ঠিক আছে, এটার সাথে একটু আলু দিব তোমাকে, এই যে একটু আলু দিচ্ছি, একটু ঘিও ইয়ে হয়েছে। নাও বিসমিল্লাহ। দেখেন আমার মেয়েটা বড় হয়ে গেল। এটা কি টেস্টি, মজা? আজকে আমারে ধনিয়া পাতা ছাড়া দিছে। ওই যে আমি ওই সময় বলছি যে ওদের সাথে, পাকিস্তানিদের সাথে পার্থক্য হচ্ছে ধনিয়া পাতা এবং ঝোল, এই জন্য আমারে আজকে ধনিয়া পাতা ছাড়াই দিচ্ছে। আমিও একটু আলু নেই, একটুখানি মাংস নিব।
ঘিয়ের মতো, ঘিয়ের মতো,
কিসের মতো? কিসের মতো?
ঘির মতো,
ঘিয়ের মতো। ঘিয়ের মতো ঘ্রাণ। আচ্ছা, ঘিয়ের মতো খেতে।
ঘিয়ের মতো খেতে।
আচ্ছা, কিন্তু বাবা বাসায় যেটা বানায় সেটা আরো বেশি মজা হয় নাকি এটা?
সেটা বাসায় তুমি বানাও,
সেটা বাসায় আমি বানাই, সেটা বেশি মজা হয়। এটা একটু বাবা খেয়ে দেখবো।
খেলো। ওরা তুমি আমাকে আলু সারা দিবে, আর তেল সারা দিবা।
হুম, আজকে ভালো লাগতেছে।
ভাই কি কাঁকড়া খায়নি?
হ্যাঁ, আপনি কাঁকড়া পাঠাইছেন দেখলাম, thank you ভাই।
আমাকে আমি আমাকে দাও, আমি একবার
আজকে একটা জিনিস ক্যামেরায়ও বলি, ওনারেও বলি, ওনার সামনাসামনিই বলি, আজকে ধনিয়া পাতা ছাড়া দিচ্ছেন না ভাই, আজকের সাথে পাকিস্তানের
দাও
মিল আছে
লালচাপুরের যে রোস আছে ওইটার, নাও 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 নাও
খেয়ে দেখি।
পুরোটাই মিল।
এইটটি পার্সেন্ট মিল।
তাহলে ধন্যবাদ বাদ দিয়ে দিব নাকি?
তেলই তো আছে।
ধনিয়া পাতাটা কেউ চাইলে দিয়েন, না চাইলে দিয়েন না। নাও
ইনশাল্লাহ।
কি আমার, এই দেখেন আমার আঙ্গুল ধরে নিতেছে, আমার আঙ্গুল কি তুমি ছিঁড়ে নিতে পারবা? এই যে এটা নাও, নাও খাও। আমার মেয়ে তো খুব বেশি পছন্দ করছে আবেশের পেশোয়ারি। হ্যাঁ, হুম, আজকেরটার থেকে ঘিয়ের ফ্লেভারটা একটু বেশি আসতেছে।
এটা আর খেও না মা, এটা অনেক ঘি তো, আমরা অন্য অন্য জিনিসগুলো খাবো। তুমি কি হ্যাঁ
ব্ল্যাক।
ক্র্যাব খাবে? ক্র্যাব তুমি খাইতে পারবে?
ক্র্যাব অনেক ঝাল হবা কিন্তু।
ক্র্যাব তুমি খাইতে পারবে না মা? আচ্ছা আমি তোমাকে ক্র্যাব খাওয়াই দিচ্ছি। আচ্ছা এইটা আপনারা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু বিক্রি করেন কত করে সেটা তো বলবেন।
দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, মিনিমাম দুইশো,
তুমি খাও,
এই যে মিনিমাম দুইশো, এই জায়গায় নিশ্চয়ই দুইশো টাকার প্লেট দেন নাই। কয় টাকার প্লেট এটা?
দুইশো টাকা।
দুইশো টাকার প্লেট। আচ্ছা খাবো,
তুমি খাও।
টেস্ট অনেক ভালো।
ডাল।
ঝাল তেল তো আছেই, খুব বেশি ঝাল না মা। দাঁড়াও আমি তোমাকে একটু খাওয়াই দিই, খাওয়াই দিব।
না না, আমি
হুম
দাও এটা। তোর নাম কি?
হুম হুম
রুমালি রুটি।
ক্র্যাব খাইয়া ফিদা হয়ে যাবা।
তাই।
ফয়রসিকারে ফি, দয়াকারে দা, নয়াকারে না, নয়াকারে না, তাই না?
আমি না।
এটা কামড় দাও,
না,
নায়িকার না, নায়িকার না।
নয়াকার না, নয়াকার না। তুমি খাবা?
না না।
ঝাল আছে? আচ্ছা যাই হোক, তোমরা এবার kabab টাবাব খাও, ঠিক আছে? আমি একটু ওই দেশি মুরগি খাবো। দেশি হাঁস, তুমি হাঁস খাইতে চাইছো? যে হাঁস আসছে,
চিল্লি।
তিল্লি তো আমি চাইলে সব খাই ফেলতে পারি। এখন তোমরা বলো আমি কি খাবো সব?
আজকেরটা আমার একটু কম মজা লাগছে।
আজকেরটা একটু কম মজা লাগছে, দেখি এই এক টুকরাই। আজকে একটু একটু কম ঝাল,
তুলনামূলক অন্য কাবাবগুলো আজকে মজা বেশি।
আমাদের তিল্লি মজা লাগছে। এক একজনের কাছে ভাই এক একটা ভালো লাগবে, এটাই স্বাভাবিক। নাহলে তো আপনাদের ভাবির নামও ফাহিম হইতো।
আম্মু,
মা এটা হাত দিয়ে ধরলে কিন্তু হাত জ্বলবে।
তুমি এই যে এটা খাও।
তুমি তিল্লি কামড় দিবে?
হাত ধুয়ে দাও।
তিল্লি এক পিস বলে দুই পিস খাই ফেলছি। আচ্ছা তিল্লি আমার কোলেস্ট্রলের জন্য খারাপ, কিন্তু তিল্লি তো লিভারের জন্য ভালো, তাই না? আমার তো ফ্যাটি লিভার গ্রেড ওয়ান।
তিন নাম্বারটা ভাই আবেশে আসবো আর তিল্লি খাবো না, এটা হইতে পারে?
এটা মজা অনেক।
আচ্ছা দেখেন, যেই কারণে আবেশ এত বেশি সুপরিচিত হয়েছে, কারণ হচ্ছে এটা। মা ধরো না, এটা ঝাল কিন্তু, এটা এটা রসুন, এটা তুমি খেয়ে, এটা খাওয়ার জিনিসটা আমি তোমাকে খাওয়া দিচ্ছি। এটা হচ্ছে সেই জিনিস, আবেশের handi beef. হ্যাঁ, এই যে আমি এইটুকু টুকরা নিলাম, আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাবো। handi beef খাইতে হয় কি দিয়ে? handi beef খাইতে হয় হচ্ছে গিয়ে রুমালি রুটি অথবা আপনার পরোটা, এগুলা যে কোনো শাহি পরোটা। আমি রুমালি রুটি দিয়েই খাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন,
কাঁকড়াটা অনেক
আমাকে রুমালি রুটি দাও, আমাকে রুমালি রুটি দাও, আমাকে রুমালি রুটি দাও।
কাঁকড়াটা অনেক মজা, কাঁকড়াটা অনেক মজা। এই সুমন ভাই বুঝছে যে এরা তো কাঁকড়া অর্ডার করবে না, আমি আমার পক্ষ থেকে এটা খাওয়াই। তাইলে আবেশের সেই বিখ্যাত কি handi beef, এর কোনো পরিবর্তন নাই, আগে যেরকম ছিল সেরকম।
একরকমই,
মুরহা দাও, মুরহা। বরিশালে থেকে আসছি তো, এই জন্য মুরগির মুরহা ডাকি। মা এই যে দেখো মুরগি, তুমি মুরগি খাবে না? দেখেন কিরকম দুষ্টামি শুরু করছে। এই এটা মুরগি না হাঁস?
এটা হাঁস, ওইটা মুরগি।
এটা মুরগি। এই যে মুরগি, মুরগির লেগ আইয়া তো নাই, তুমি খাও। ব্রত লেগ খায় না। এটা কামড় দাও, দাও বিসমিল্লাহ বলে এটা কামড় দাও, দাও। ইয়েস, এই গুড, ভেরি গুড। নাও, কেমন মজা? ইয়ামি না ইয়াকি বলো? ইয়ামি।
এটা একটু ভালো
হুম,
একটু ঝাল আছে।
তোমার কাছে ঝাল লাগতেছে, এমনিতে ঝাল খুব বেশি না।
এখন দাও।
কালকে রাতেও না আমি দেশি মোরগ খেলাম,
এরকম একটা দাও,
ওই দেশি মোরগ আর এই দেশি মোরগের মধ্যে পার্থক্য আছে।
এরকম না, এরকম না, এরকম না, নিকো।
এটা হচ্ছে গিয়ে ঢাকার দেশি মোরগ, এটা এরকম নয়, ঠিক করে দাও। এটা হচ্ছে ঢাকার দেশি মোরগ, আর ওইটা হচ্ছে বরিশালের দেশি মোরগ। এই দেশি মোরগের মাংস বেশি, ওই দেশি মোরগের মাংস বেশি হইলেও ওইটার মাংসের টেস্ট আলাদা। এই জায়গায় ঝামেলা রান্নায় না, ঝামেলা মোরগে।
আর নিচে
বুঝতে পারছেন আপনারা?
ওইখানে মোরগ জিম করে।
ওইখানের মোরগ, বরিশালে আমরা যেসব মোরগ কিনি, আমার আমি এবার গ্রামের মোরগ কিনছি, এরা মনে করেন পুরা গ্রাম হাঁটে বেড়ায়।
হুম, অ্যাক্টিভ। আর এগুলো হচ্ছে কি বাসায় যেমন পোলাপান, ঢাকার পোলাপান যেমন এই যে একটা দুইটা এই তিনটা ফার্মের মুরগির মতো হয়, ওইরকম আর কি। ঢাকার দেশি মোরগও ফার্মের মোরগের মতো হয়ে যায়। নাও, আহ আকাশ, আকাশ কি খাও? হ্যাঁ, এ দেখেন নিচেটা কি, কামড়াও কামড়াও কামড় দাও দাও, এই হ্যাঁ,
কাঁকড়াটা অনেক মজা।
কাঁকড়াটা অনেক মজা। হাঁস বাকি আছে, মাছ বাকি আছে। আমার কাছে আজকে এখানে যত যা খাবার খাইছি তার মধ্যে কাবাবগুলো তো অবশ্যই ভালো লাগছে। আর কাবাব ছাড়া অন্যান্য ওর ভিতর থেকে মাংস বাইর করে দাও একটু ওরে। কাবাব ছাড়া ঝোল আইটেম যেগুলো নিছি তার মধ্যে সবচেয়ে ভালো লাগছে আমার কাছে পেশোয়ারি। পেশোয়ারিটা আজকে খুবই ভালো হয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে। এই ধনিয়া পাতা ছাড়া পুরাটা ঘিয়ের ফ্লেভার। হাঁস আমি এখনো খাইনি, এই যে হাঁসের রান আছে একটা, ঠিক আছে, হাঁসের রানের মধ্যে থেকে আমি একটুখানি খেয়ে দেখি।
মজা।
মজা কাঁকড়া মজা, ওই যে আমার মেয়ে কাঁকড়া খেয়ে ফেলছে।
কাঁকড়া না, কাঁকড়া না, ক্র্যাব।
তাহলে ওই ক্র্যাবের বাংলাই কাঁকড়া।
কেমনে বাংলো?
এই যে হাঁসের মাংস একটু খেয়ে দেখি, ভালোই। আহামরি কিছু না যে শুধুমাত্র হাঁসের মাংস খাওয়ার জন্য আবেশে যাবো ওইরকম না।
ক্র্যাব খেয়ে দেখো কেমন।
ক্র্যাব আমি খাইছি মা, কিন্তু কাবাবগুলো ভালো, অনেক ভেরিয়েশন, এটা একটা বড় ব্যাপার। ওমর, তোমার জন্য লেগ পিস অপেক্ষা করছে, তুমি আমাকে একটু ফিশটা দিয়ে দাও।
পানি,
বারোশো টাকা দিয়ে নিয়েছি
কি এটা কোরাল?
কোরাল, ভালো না হইলে খবর আছে। আচ্ছা, এর আগে আমরা ইয়াতে খাইলাম না, ওই যে ডেলি দাওয়াতে একটা কিনলে একটা ফ্রি, আঠারোশো টাকায় না দুই হাজার টাকায় দুইটা কোরাল পাইলাম।
হুম, ওটা বড় ছিল,
ওইটা আরো বড় ছিল, একটু ছোট।
এই যে
কিন্তু এটা বারবিকিউটা একেবারে ভাজা ভাজা হয়েছে।
এটার বারবিকিউটা সুন্দর হয়েছে। আচ্ছা, ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, এই জায়গায় যে লোকটা বারবিকিউ করে সে কে?
পানি,
সে হচ্ছে, আমরা অনেক আগে একবার রাজধানী নামে একটা হোটেলে গেছিলাম, মনে আছে?
পানি।
ওই যে হাঁসে হাঁসের বারবিকিউ, এই লোক হচ্ছে সেই লোক।
যে হাঁসের বারবিকিউ।
আমি একটু পরোটা খাবো?
খাও একটু।
খাই একটু পরোটা।
তিতলি খেলা তিতলি,
হ্যাঁ, তিল্লি, তিল্লি তো আমার ভালোবাসার,
তিতলি তোমার কি
ভালোবাসার একটা জায়গায় আছে তিল্লি, বুঝছো?
কেমন?
ভালো।
ক্র্যাব আমার দিকে দাও,
মজা, কিন্তু একটু ড্রাই,
ক্র্যাব আমার দিকে দাও।
হুম,
একটু ড্রাই।
একটু এই না স্মেল নাই গো।
এই এই না, কোনো স্মেল নেই। এটা ড্রাইনেসটা দূর করার জন্য লেবু দিয়ে দিছে।
লেবু,
লেবুর দাম এখন খুবই কম, সুতরাং লেবু এক্সট্রা চাইলেও কোনো সমস্যা নাই, দিবে আশা করি।
অনেক লেবু আছে এখানে।
খাবারের মানও ভালো।
মাছটা অনেক মজা।
এই ভাই, আপনাদের এখানে কখনো ভোক্তা ভোক্তা অধিকার আছে না? ভোক্তা অধিকার পায় নাই কিছু? কিছু পায় নাই? জরিমানা টরিমানা করে নাই? পায় নাই? পায় নাই?
ক্র্যাবের ভিতর মাংস নাই বল।
ক্র্যাব তো শেষ হয়ে গেছে।
এটা তো খাইতে পারো।
না, ওইটা খাইতে পারবে না। ক্র্যাব তুমি আরো খাইতে চাও? হ্যাঁ সত্যি? ক্র্যাব বাবা বাসায় এনে তোমাকে হোয়াইট করে রান্না করে দিব, ঠিক আছে?
তুমি পা নামাও।
ওকে ওকে।
মরিচ দিবা না?
না, তোমার বড় আব্বু আছে না, মানে বাবার দাদা, সে কিন্তু ক্র্যাব খাইতো।
কই
এ সে তো এখন ক্র্যাব ট্র্যাব খাইয়া মনে করো যে কবে ভূত হয়ে গেছে।
কই
হ্যাঁ
কই গেল?
আছে, দাদা ভাইকে গিয়ে জিজ্ঞেস করবা যে তোমার বাবা কোথায়।
না, আমি বলবো তোমার বাবা কোথায়, শুধু বলবোই
হ্যাঁ, তারপর জিজ্ঞেস করবা যে তোমার বাবা নাকি একটা প্লেন কিনছিল, প্লেনটা কোথায়?
না।
হ্যাঁ, আমাদের ছোটবেলা থেকে তো এই গল্পই বলতো যে আমার বাবা প্লেন কিনছিল, সেই প্লেন কোথায়?
প্লেন কিন্তু
বলতো আমাদের যে আমার বাবার প্লেন ছিল।
না, সেটাও বলবো না।
আসলে আমার দাদার ছিল হচ্ছে গিয়ে গ্যারেজ,
না, আর
পিতলের রিক্সা
এবং আমার দাদার কাছে বাউান্নটা পিতলের রিক্সা ছিল, মানে আমার আমার দাদা ভাই।
তো মানে তোমার দাদা ভাই, মানে তোমার, আমি তো আমি বলবো আমার বাবার দাদা ভাই কোথায়?
হ্যাঁ হুম, হ্যাঁ বললাম। প্রথমে আমার দাদা সরকারি অফিসে চাকরি করতো। এই যে আমরা কাশীপুর দিয়ে ঢুকি না, এই ধান গবেষণা কেন্দ্র টেন্দ্র এই টাইপের কিছু একটা ছিল, ওই জায়গায় চাকরি করতো। তারপরে সে একটু নবাব টাইপের তো, চাকরি বাকরি সাইডে দিয়া ব্যবসা শুরু করছে।
ব্যবসা শুরু।
সে আব্বুর ভাষ্য মতে সে নাকি সাইকেল কাইটা প্রথমে রিক্সা বানাইছে, তারপরে সেটার পিতল দিয়ে বানাইছে, বানাইয়া তারপর বাউন্নটা রিক্সা বানাইছে।
তুমি কি তার মতো হয়েছো? হ্যাঁ,
এরপরে সে বাড়িতে থাকতো না, সে শহরে থাকতো,
এসব গল্প তো আমি জানি।
একা একা থাকতো, নিজে রান্না বান্না করতো। আব্বু চাচা এরা আবার যাইতো, যায় হচ্ছে গিয়ে ওইখান থেকে ওই পুরা হাড়ি ধইরা খাবার নিয়ে আসতো। বড় সাহেব যখন বোয়াল মাছ কিনতো তখন তার বোয়াল মাছ সাইকেলে এরকম রাউন্ড করে ঘুরাইতে হইতো, নাইলে ওই বোয়াল মাছ ছেঁচড়াইতে ছেঁচড়াইতে আসতো। তা আমার মাছ কেনাটা হয়তো আমি কিছুটা দাদার কাছ থেকে পাইছি।
রান্না,
রান্নাও দাদার কাছ থেকে, রান্না চাচার কাছ থেকেও হইতে পারে। আমার চাচা, চাচাও তো হেভি রান্না করতো, এই যে শহীদ ভাইয়ের আব্বা, সুমন ভাইয়ের আব্বা, হ্যাঁ ছোটো চাচা, এই কঠিন রান্না করতো, খাওয়ার স্টাইল ওনার মতো।
মেজাজ।
মেজাজ মনে হয় আমি তোমার কাছ থেকে পাইছি কিছুটা, না ওর নানার, না ওর নানার কাছ থেকে আমি মেজাজ পাবো কেমনে, কিন্তু ওনার মেজাজ খুবই তিল্লির মতো ওনার মেজাজ। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। যারা এখনো খাইতে পারেন নাই আবেশে, তারা এসে খাইয়ে যান। টোটাল বিল কত হইব না? হাজার তিনেক বেশি,
এমন।
হুম, বেশি হবে। এটা আছে না,
বেশি হবে। আচ্ছা যাই হোক, আপনারা আবেশের এক দুই তিন চার পাঁচ যে কোনোটায় যাইতে পারেন। প্রত্যেকটাই গেলে বলবে যে আমার কাছে আদানা নাই, আদানা আছে ওর কাছে। ঠিক আছে, বিশ্বাস করবেন না, আপনি বুঝবেন যে এরা আসলে আদানা পারে না, এরা এগুলাই পারে, এগুলা খেয়ে যাবেন।
নামেই চালায় খেয়া।
আদানা যদি আমি কোনোদিন খাইতে পারি আবেশে, তাহলে সেটা আমি বলবো যে আমি পারছি খাইতে আদানা। এখন পর্যন্ত আদানা খাইতে পারিনি।
কিন্তু আজকে যে আমরা আবেশে খাবো এটা আমরা চিন্তা করি।
আজকে আমাদের খাওয়ার কথা ছিল উত্তরার, নাম বলবো না, এমন একটা রেস্টুরেন্টে।
I love Uttara.
তুই তো লাভ করবি উত্তরা,
ওর ওর এক্স কি ওয়াই এর পরে থাকে না আগে থাকে?
কি
এক্স কি ওয়াই এর পরে থাকে না আগে থাকে?
আগে?
X Y Z, তাইলে ওয়াই এর আগে যেটা সেটা থাকে উত্তরায়, তাই না?
তিনোটাই থাকে।
আর চেহারার দিকে একটু ক্লোজ কর, ক্লোজ কর।
আল্লাহ হাফেজ।
আমারে সবাই একটা প্রশ্ন করে, দিশাদ ভাইয়া কই? আমি বলি ম্যানেজার। বলে ও আচ্ছা প্রমোশন হয়েছে। আসলে কি হয়েছে শুনেন, ভার্সিটির অজুহাত দিয়ে ঢাকার বাইরে যাওয়া বন্ধ। আমি বলছি, ঠিক আছে কর। এখন সে একটা দুধ ভাত ম্যানেজার হিসাবে আছে। Bangladeshi food reviewer যতদিন আছে দিশাদ ততদিন আছে। যতদিন যতদিন থাকবে এই পৃথিবীতে Bangladeshi food reviewer, ততদিন থাকবে দুধ ভাত দিশাদ।
দুধ ভাত।
ঠিক আছে। আচ্ছা ভাই, আজকে আমরা এমনি ফাইজলামি করবো, আড্ডা মারবো। আল্লাহ হাফেজ। রান খাইছো সবাই?
আমি।